চালই তো ভালো না।
সে অবশ্যই
স্টেশনের ধারে যে রাস্তা, একশো টাকার বিরিয়ানি তো ডিম।
না, মানে টোটালি সবটা। এখন বাজে দেখো বন্ধুরা ঠিক দশটা এগারো, আর এখন আমি অর্ডার করব বিরিয়ানি, কারণ অনেকদিন ভালো কিছু খাচ্ছি না, মানে অনেকদিন ভালো কিছু খাচ্ছি না বলা ভুল, বাট খাচ্ছি, বাট বিরিয়ানিটা আমার এখন খুব খেতে ইচ্ছা করছে। তো আমি এমনি জোম্যাটো খুলে নিলাম। এখানে দেখো বিভিন্ন ধরনের মানে জোম্যাটো থেকে দাদা বৌদি থেকে শুরু করে ডিপাপি থেকে শুরু করে, বাট দাদা বৌদি এখন মনে হয় না পাবো বলে এখানে। তো এখানে আমি লিখি দাদা বৌদি বিরিয়ানি, এখানে কারেন্টলি আনঅ্যাভেলেবেল দেখাচ্ছে, তো যেহেতু আনঅ্যাভেলেবেল দেখাচ্ছে তাহলে আমি ডিবাপিতে যাই। তো এই দেখো ডিবাপি বিরিয়ানি, আর এখানে কিন্তু ডিবাপি বিরিয়ানিতে দেখো বিভিন্ন ধরনের মাটন বিরিয়ানি সাড়ে তিনশো, স্পেশাল মাটন বিরিয়ানি ছশো তিরিশ, ঠিক আছে। তো আমি তো খাবো, মা বাবা তো ওরা তো খাবে না, কেউ বললো, তো ওদেরকে বলার পরেও বলছে ওরা খাবে না, তো আমি যেহেতু খাবো সেক্ষেত্রে কিন্তু চিকেন বিরিয়ানিটাই ভাবছি অর্ডার করে দেবো। তো এখানে অ্যাড আইটেমে ক্লিক করে দিলাম, ভিউ কার্টে চলে গেলাম, সেরকমভাবে অর্ডারটা আমি এখানে করে দিই। দাঁড়াও, আমার অর্ডার দেখো এখানে হয়ে গেছে, ঠিক আছে। আউট থেকে অর্ডার করলাম, যেহেতু ডিবাপি বন্ধ হয়ে গেছে সম্ভবত, সম্ভবত না আউট অফ স্টক দেখাচ্ছে, মানে তো তোমার বন্ধই হয়ে গেছে, তাই জন্য আউট থেকে করলাম। আর আউট এখন উনিশ মিনিট লাগবে, এটা অন টাইমেই আসবে। আর আউট আমাদের বাড়ির থেকে একদমই কাছে, যেহেতু রান্না টান্না করবে, করে তারপরে আনবে, জন্য টাইম লাগবে। তো ঠিক আছে, আসুক, ততক্ষণ ওয়েট করি।
কই তুই?
এই যে
চল ঘরে চল, ঘরে চল, ঘরে চল।
চলো আসো। তো এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু শুধু বিরিয়ানি নেয়, বিরিয়ানির সাথে ডিমও দিয়েছে। যাই হোক, এটা আমি আলাদা অর্ডার করেছি, দেয়নি। আর এখানে দেখো রায়তা দিয়েছে, হ্যাঁ রায়তা। আর এই হচ্ছে বিরিয়ানি। খোলো খোলো তাড়াতাড়ি, আমার খুব খিদে পেয়েছে।
বিরিয়ানি কোত্থেকে? আউট।
আউট আমি তো দেখিয়েছি, অনলাইনে অর্ডার করলাম, যেটা সবটাই দেখিয়েছি,
আমি তো পেমেন্ট করলাম জোম্যাটোতে, আমি তো আউটে পেমেন্ট করিনি।
খুলতেই পারছে না। হ্যাঁ জোম্যাটোতে তো এবার ওটা তো আউট থেকেই এসছে।
বাবা রে,
না খোলো। হুম আচ্ছা
ই বাবা, চালগুলো তো মোটা মোটা শান্টু।
যাই, আমি কোনদিন খাইনি বা ফার্স্ট টাইম দেখি খেয়ে কেমন।
এর থেকে তো ইয়ে অনেক ভালো ছিল,
কি এই তো আর একটা ডিম।
এর থেকে তোর ডিবাপি অনেক ভালো।
হ্যাঁ ডিবাপিটা আউট অফ স্টক হয়ে গেছিলো, বন্ধ হয়ে গেছিলো।
ডিবাপি সাড়ে তিন, এটা কত নিয়েছে?
এটা তোমার কত নিল বাপি? তিনশো চল্লিশ না কত, তাই তো?
চল্লিশ।
তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ না এরকমই কত একটা নিয়েছে এখানে।
তিনশো চল্লিশের চিকেন বিরিয়ানি, আর ডিবাপি সাড়ে
হ্যাঁ বলো কি বলছিলে?
ডিবাপি সাড়ে তিনশোতে মটন বিরিয়ানি। আরে বিরিয়ানি,
না এখানে বিরিয়ানির সাথে আমি ডিম অর্ডার করেছিলাম একটা এক্সট্রা,
এই বিরিয়ানির চাল মোটা।
জানি না
ঠিক আছে, খেয়ে দেখো
দেখি আমি
আমি ফার্স্ট টাইম।
কেমন লাগছে।
টেস্ট করে দেখছি কেমন।
হ্যাঁ টেস্ট করে দেখো, টেস্ট করে দেখো,
লেগ একটা ইয়ে সাইড ইয়ে দিয়েছে, মাংসটা দেখি ফ্রেশ নাকি।
ওটা তো দেখেই অর্ডার করেছি।
মোটামুটি
আচ্ছা এটা টেস্ট করে দেখো।
আমার মনে হচ্ছে এর থেকে ডিবাবি বা দাদা বৌদি বিরিয়ানি কোয়ালিটি অনেক বেটার।
চালই তো ভালো না, চালই তো মোটা।
সে অবশ্যই সেগুলো তো বেটার হবেই, কিন্তু এটা যখন পাচ্ছিলাম না কোথাও তখন তাই জন্য এটা অর্ডার করেছি।
টেস্ট কেমন?
বলবো
হুম,
বলো।
স্টেশনের ধারে যে রাস্তায় একশো টাকার বিরিয়ানিগুলো বসে, সেই বিরিয়ানি।
হ্যাঁ,
খেয়ে দেখ,
সেই বিরিয়ানি আউদের নাম করে নাকি খুব নাম করা আউদ, তার তার বিরিয়ানি এরকম
খেয়ে দেখ।
এসব যারা দাদা বৌদি বা ডিবাবি খায়নি তারা হয়তো বলে, যারা বেটার বিরিয়ানি খায়নি তারা হয়তো বলে।
বলেছে নাকি খুব ভালো,
বিরিয়ানি দেখেই মনে হচ্ছে এত ভালো বিরিয়ানি হবে না,
হয় না?
ডিম তো ডিম,
না মানে টোটালি সবটা ঠিক আছে, তোমাদের ভালো লাগে না, আমি খেয়ে দেখি, আমি খেয়ে দেখি আমার কেমন লাগলো।
পুরো জিরো। ভালো লাগবে না তোর।
মানে আমাদের কোয়ালিটি হিসাবে জিরো, তাই তো?
হুম,
এই চালই চালই তো পছন্দ হয়নি, মোটা মোটা চাল। বিরিয়ানির চাল হবে সরু সরু, পাতলা পাতলা, এত মোটা মোটা চাল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খেয়ে দেখি আমি।
একশো টাকার বিরিয়ানি অনেক ভালো উজ্জ্বলদার বিরিয়ানির থেকে।
কিন্তু উজ্জ্বলদার বিরিয়ানিতেও কিন্তু সরু চাল থাকে, ম্যাক্সিমাম জায়গায় সরু চাল, এই টাইপের মোটা চাল কিন্তু থাকে না।
এই মোটা চাল
হুম,
ঠিক আছে, আমি দেখি খেয়ে কেমন লাগে। রায়তাটা খেয়ে দেখো কেমন।
দেখেছি মোটামুটি।
ওটা মোটামুটি ভালো না?
হুম, রায়তার মধ্যে ইয়ে নেই, শশা টশা কিছু নেই, শুধু এটা রায়তা না, এটা লস্যি টাইপের,
হুম
ঠিক আছে, ও খেতে চেয়েছে,
হুম, ঠিক আছে, খেয়ে নিই আর কি করবো।
টক দই।
অনলাইনে খাবার এমনি বেকার অর্ডার করে লাভ হয় না।
হুম, ঠিক আছে, খেয়ে নিই।